জগন্নাথ, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আসলে তিনি বিষ্ণুর অবতার বলে বিশ্বাস করেন হিন্দুরা। সেই জগন্নাথের রথযাত্রার জন্য পুরীর মতোই এই বাংলাতেও নানা আয়োজন করা হয়েছে। রীতি অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব হয়। কথিত আছে, জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথে চেপে নগর ভ্রমণে বের হন। স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণ ও ব্রহ্মপুরাণে রথযাত্রার কথা উল্লেখ রয়েছে। এবারের পঞ্জিকা অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথির সূচনা হবে 7ই জুলাই সকাল 4টে 26 মিনিটে। এই তিথি সমাপ্ত হবে 8ই জুলাই সকাল 4টে 59 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 7ই জুলাই পালিত হবে ধর্মপ্রাণ মানুষের বড় আবেগের রথযাত্রা। আপনারা জানেন কি কেন জগন্নাথ, বলরাম, সুভদ্রার এই রথযাত্রার আয়োজন করা হয়? কথিত আছে, একবার বোন সুভদ্রা নগর ভ্রমণে বেরোনোর ইচ্ছে প্রকাশ করেন। বোনের ইচ্ছে পূরণ করতে জগন্নাথ ও বলরাম রথে চড়ে ভ্রমণে বেরোন। তারা নগর দর্শন করার পর মাসির বাড়িতে ছিলেন। গুন্ডিচা মন্দিরে জায়গা করে নেন তারা। ভগবান জগন্নাথ সে সময় মাসির বাড়িতে গিয়ে পিঠে খান। বিপুল যত্ন আত্তি করা হয় তিন দেবতাকেই। 7 দিন কাটানোর পর আবার জগন্নাথ, বলরাম, সুভদ্রা নিজ গৃহে ফিরে আসেন। তাই এক সপ্তাহ পর আবার উল্টো রথ পালন করা হয়। যুগ যুগ ধরে চলে আসা এই রথযাত্রা উৎসব বাঙালির মননে আলাদা ধর্মীয় আবেগ বয়ে নিয়ে আসে। পুরীর মতোই পবিত্র ধাম নবদ্বীপ ও হুগলির মাহেশে হাজার হাজার পুণ্যার্থী রথের রশি টানার জন্য মুখিয়ে থাকেন। তাদের বিশ্বাস, রথের রশি টানতে পারলে জীবনের সব বাধা কেটে যাবে। প্রভু জগন্নাথের আশীর্বাদে পুণ্য সঞ্চয় হবে। শুধু পুণ্য লাভই নয়, মুখরোচক খাবারও মেলে মেলা প্রাঙ্গণে। প্রায় 53 বছর পর রথযাত্রায় এই সুবর্ণ সুযোগ পাচ্ছেন পুণ্যার্থীরা। এবছরের রথযাত্রা অনেকটা অভিনব। 1971 সালের মহোৎসবের সূচি এবার অনুসরণ করা হবে জগন্নাথ ধামে। দৈতাপতি সেবায়েত বিনায়ক দশমহাপাত্র জানিয়েছেন, 53 বছর পর নবযৌবন দর্শন, নেত্র উৎসব এবং রথযাত্রা একই দিনে পড়েছেন। তিনি বলেন, এবার নবযৌবন এবং রথযাত্রা একই দিনে পড়ায় সেবায়েতরা শৃঙ্গার সেবা নেত্র উৎসবের সময় কম পাবেন। এবার আর নবযৌবন দর্শন হবে না। সাধারণ মানুষ পাঁপড় জিলিপির মতো খাবার কিনে এনে ভাগ করে খান পরিজনদের সঙ্গে। কার্যত মানুষের মিলন মেলা হয়ে ওঠে রথের অনুষ্ঠান। আনন্দ, আবেগ আর পারস্পরিক মিলনের মাহেন্দ্রক্ষণকে উপভোগ্য করে তুলতে প্রতিটা মেলা কমিটিও তৈরি থাকে। কারণ উৎসবের আঙিনায় নানা জিনিস বেচা কেনা হয়। ধর্মীয় ভাবের আদান প্রদানের মতোই আর্থিক লেনদেন এই রথযাত্রাকে সমাজ জীবনে বিশেষ জায়গা করে দিয়েছে। এই পবিত্র দিন থেকেই দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়। রথের দিন যাত্রার বুকিংয়ের মতোই বারপুজো হিসেবে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। Bureau report, Bangla Jago.